সবাইকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং, সবাই ভালো আছে?
অর্ণা ভালো আছে তো? অর্ণা কেমন আছে? অর্ণা কেমন আছে বলো? বাঁদরের মতো লাফাচ্ছে। মর্নিং ফ্রেন্ডস, Sudipta's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমার মন ভালো নেই। আজ তো রাখি পূর্ণিমা, তাই ভাইয়ের কথা ভীষণ মনে পড়ছে। কত বছর হয়ে গেল ভাইয়ের হাতে রাখি পরাই না। বিয়ের পর থেকে রাখি পরানো, ফোঁটা দেওয়া সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে। বিয়ের আগে এই দিনগুলোতে সকাল সকাল স্নান করে রেডি হয়ে যেতাম, কখন রাখি পরাবো ফোঁটার দিনে, কখন ফোঁটা দেবো, সেই তোড়জোড় চলতো। আর এখন দেখো এই এখানে চুপচাপ বসে আছি। এখন এত দূর থেকে যেতে পারবো না বলে যে ফোঁটা দেওয়া বা রাখি পরানো বন্ধ হয়ে গেছে তা কিন্তু নয়। যখন ওখানে থাকতাম তখনও আমি যেতে পারিনি, মানে অত কাছাকাছি থেকেও আমি ফোঁটা দিতে পারিনি, রাখি পরাতে পারিনি, তখন কতটা কষ্ট লাগে বলো। আর এখন তো অতটা দূরে হয়ে গেছে, চাইলেও যেতে পারবো না। তো এইসব বিশেষ দিনগুলোতে না আমার ভীষণ মন খারাপ করে। আজও সকাল থেকে আমার মনটা খারাপ। সকালবেলা ভাবলাম ভাইয়ের সাথে একটু কথা বলবো, কিন্তু ভাই তো ডিউটি বেরিয়ে গেছে, কথা আর বলা সম্ভব নয়। তো ডিউটি থেকে ফিরুক, সন্ধ্যাবেলা একবার ফোন করব। এখন ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, গল্প করলে যদি একটু মনটা ভালো হয়। কারণ এখানে তো গল্প করার মতো শুধু আছে অর্ণা। ওর পাপা তো সেই কাল রাতে গেছে, আসবে রাত্রে নয়, সরি দুপুরবেলা আসবে, আর এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে। বুঝতেই পারছো, কালকে সারাদিন ওর অন্য একটা কাজে গেছিলো, তারপরে রাতে ডিউটি করেছে, সারা রাত ডিউটি করে আবার আজকে দুপুরবেলা, মানে আজকে সারাদিন করে দুপুরবেলা আসবে। পরিশ্রমটা ভীষণই হবে, এসে তো ঘুমিয়েই পড়বে। আর এই যে পাকুবুড়ি, ও কি আর আমার গল্প বুঝবে না আমার কষ্ট বুঝবে বলো? তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মাঝে মাঝে মনে হয় কেন যে বড় হলাম, ছোটোবেলার সেই দিনগুলো কি সুন্দর ছিল। ভাই বোন মিলে খেলা করতাম, ঝগড়া করতাম, খুনসুটি করতাম। জানো তো, আমার ভাইয়ের সাথে কিন্তু আমার ভীষণ ঝগড়া হতো। আর ঝগড়ার বিষয়টা কী ছিল জানো? টিভি রিমোট। ও কার্টুন দেখতে ভীষণ পছন্দ করতো, আমিও পছন্দ করতাম। মাঝে মাঝে কিন্তু আমার গান শুনতেও ভালো লাগতো। তো যখনই আমি গানের চ্যানেলটা চেঞ্জ করে দিতাম, ওইটা নিয়ে আমার দুজনের ঝগড়া লাগতো যে তুই কেন গানের চ্যানেল চেঞ্জ করেছিস। আর রিমোটটা না ওর কাছে, মানে ও যদি কার্টুন দেখতো তখন কিন্তু রিমোটটা অন্য জায়গায় লুকিয়ে রাখতো, মানে এমন জায়গায় লুকিয়ে রাখবে আমি খুঁজে পাবো না। সেরকম সেম আমিও করতাম, যখন আমি গানের মানে আমার হাতে রিমোটটা আসতো, আমি কিন্তু রিমোটটা লুকিয়ে রাখারই চেষ্টা করতাম। এই নিয়ে ঝগড়া হতো। আর মা মাঝে মাঝে বলতো, তো দুজন ঘর থেকে বেরিয়ে যা, বাইরে গিয়ে রাস্তায় ঝগড়া কর, সারাদিন এত ঝগড়া করিস আমি আর সামাল দিতে পারছি না। আজকে ওই সব কথাগুলো মনে পড়ছে, একটু একটু মন খারাপও করছে ওই সব কথাগুলো ভেবে, আবার বেশ মজাও লাগছে যে ওই সময় আমরা এইসব করেছি। দিদির সাথে অতটা হতো না, দিদি তো একটু বড় আর ও একটু শান্ত স্বভাবেরই ছিল, একটু কিছু বললেই কেঁদে ফেলতো। কিন্তু আমি আর ভাই হুট করে কাঁদতাম না, দুজনই মানে হাড্ডাহাড্ডি লড়াই নেমে যেতাম, এরকম ব্যাপারটা হতো। আর দিদি মাঝখান থেকে ফেসে যেত, জানোই তো বড়রা সবসময় ফেসে যায়, বড়রাই বকা শোনে, বেশিরভাগ সময় দিদি বকা শুনতো। তারপরে যখন দিদির বিয়ে চলে গেল, মানে তখন তো আমাদের তুমুল ঝগড়া হতো এই টিভি নিয়ে, বিশেষ করে দিদি থাকতো যখন, তখন একটু সামাল দিত। কিন্তু এই কার্টুন দেখবো না গান দেখবো, ও বলবে গান দেখবো না আমি কার্টুন দেখবো। অন্যান্য বিষয়ের থেকে আমাদের টিভিটা নিয়েই বেশি ঝগড়া হতো, বিশেষ করে ছুটির দিনে যখন ঘরে থাকতাম, সবাই ঘরে আছি, এবারে কারোর তো ছুটির দিন মানে বুঝতে পারছো, বিকেলবেলা একটু খেলা করবো, সকালবেলা একটু খেলা করবো, আর বাকি সময়টা টিভি দেখবো, যেহেতু টিভি আছে। আর ওই সময় মা রান্না বান্নার সময় ওই সময় ঝগড়া শুনলে মা ভীষণ রেগে যেত। তো এখন হেসে হেসে বলছি ঠিক, তখন না মায়ের উপরও রাগ হতো যে মা ভাইকে বকলো না আমাকে বকলো। হয়তো ও মনে মনে ভাবতো যে দিদিকে বকলো না আমাকে বকলো, কিন্তু মা দুজনকেই বকতো। মাঝে মাঝে মা এ কথাও বলতো যে পাড়াতে কি আর কারো ঘরে ভাই বোন আছে নাকি তোরাই একমাত্র ভাই বোন যে টম অ্যান্ড জেরির মধ্যে ঝগড়া করছিস। টম জেরি কার্টুনটাও আমরা দেখতাম, কার্টুন দেখতে যে ভালোবাসতাম না সেটা কিন্তু নয়, কার্টুন দেখতে ভালোবাসতাম, কিন্তু ওই মাঝে মাঝে গান শুনতে ইচ্ছে হতো, ও যখন গান শুনতে চাইতো না তখন কিন্তু ঝগড়াটা লাগতো। তখন ওই সকালবেলা সঙ্গীত বাংলা আর একটা কি চ্যানেল ছিল ভুলে গেছি আমি, সঙ্গীত বাংলাটা বেশ মনে আছে। তো ওই চ্যানেলটাতে বেশ সিনেমার গানগুলো দিত না, ভালো লাগতো। সবসময় তো শোনার সুযোগ হতো না ওই ছুটির দিনটাতে, আর ওই ছুটির দিনটা হলেই ঝগড়া লাগতো। মা বলতো স্কুলে থাকলেই বরং শান্তি, ঘরে থাকতে হবে না, তোরা চলে যা। ওইসব কথাগুলো ভেবে এখন হাসি পাচ্ছে যে আমরা এইসব এইসব করেছি। কোনটা? এই ওড়না নেবে? হ্যাঁ নাও। ও আবার ওড়না চাই। এখন ওই সকাল 10টা বাজে, সকালের কাজকর্ম খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। ওদিকে দেখলে ভাতটাও বসিয়ে দিয়েছি, তবে তরকারি ব্যবস্থা এখনও করিনি, অপেক্ষা করছি শাক চেচির। আজ তো সোমবার, যদি শাক আসে এক আটি শাক নেব, ওই শাকের তরকারি করবো। আর মাছ যে 3 পিস আছে মাছের টক করবো না, 3 পিসের টক করবো না, অর্ণার জন্য 1 পিস ঝোল হবে। দোকানে নিয়ে যাবে।
তোমাকে চকলেট দেবো।
ভিক্স চকলেট আমার দরকার নেই, আমি ভিক্স চকলেট খাবো না।
খাবে না?
বুদ্ধি না, আমি খাবো না,
খাবে না?
না।
কি খাবে? খাবার খাবে?
হ্যাঁ খাবার বানিয়ে দেবে।
হ্যাঁ, খাবার মানে
তো ওই শাক চেঁচি যে কখন শাক নিয়ে আসবে সেটা জানি না। বলতে বলতে ওই যে 10টা 35 হলো, মানে 10টা 20 হয়েছে। তো আরও কিছুক্ষণ অপেক্ষা করে দেখি শাক নিয়ে আসে তো ভালো কথা, না হলে অন্য কিছু ব্যবস্থা করব। ফ্রিজে যে সবজি নেই তেমনটা কিন্তু নয়, সবজি আছে, ওই সবজিগুলো রান্না করাই যায়, কিন্তু রান্না করছি না তার একটাই কারণ, কালকে রাতে যখন ঝোলের জন্য আলু কাটছিলাম তো দেখলাম 2-3টে আলুতে একটু দাগ ধরেছে, আর ওই দাগওয়ালা আলু ঝোলে বা টকে কিন্তু খেতে ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে থাকে। তো এই আলুগুলো যদি একটু চচ্চড়িতে বা শাকের তরকারিতে দিয়ে দিই তখন কিন্তু অতটাও মনে হয় না। চচ্চড়ির জন্য তো সবজি নেই, ওই জন্য ভাবছিলাম যে শাক এক আটি নিয়ে শাকের তরকারি করব, ওই জন্যই অপেক্ষা করা। তো এতক্ষণ বসে তো অপেক্ষা করছি, আসেনি, দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে যদি না আসে তা দিয়ে না হয় অন্য কিছু ব্যবস্থা করতে হবে। হ্যাঁ তুমি চলো।
വേണ്ടേ?
চোখ পয়লাঙ্গিন পাচ্ছে তারা জানেন কত।
രണ്ട് മൂന്ന് കൂടി കൊണ്ട് ചുമപ്പുണ്ട് ഒരെണ്ണം. എടുക്ക്.
নাও ধরো, টাকা দিয়ে দাও।
দাও।
এই পড়ে গেল টাকা, তোলো, দাও দিয়ে, দুটোই দাও, দুটোই দাও।
കിടക്കുക.
ও।
ഓണായ.
ആ, ഓണം അടുത്ത മാസമല്ലേ?
അടുത്ത മാസം.
ആ.
ഈ മാസം ഇനിയും കിടക്കുന്നു.
চলো। এখন আমাকে আর অপেক্ষা করতে হলো না, 10:30টার মধ্যে শাকের চাচি চলে এসেছে। তবে আজকে এক আটি শাক নেইনি, আজ নিয়েছি দু আটি শাক। এই শাকটা দেখতে পেলাম, এই সবুজ শাকটা না ভাজা খেতে বেশ ভালো লাগে। আমাদের তো শাক বেশিরভাগ সময় দেখেছো ঘন্ট হয়, তো এই শাকটা নিয়েছি ভাজা করব বলে, আর এটা তরকারি করব। আজকেই দুটো শাক রান্না করব না, আজ শুধু তরকারিটা রান্না করব, আর এই শাকটা বেছে রেখে দেবো কালকের জন্য। শাক ভাজতে তো অনেকটা সময় লাগবে, তাই ভাবছি আগে শাকটা বেছে নিই, তারপরে কাটাকুটি করে রান্না শুরু করব। দুষ্টুমি করিস না, গরম জল পড়ে গেলে লাগবে। প্রথমে মাছটা ভেজে শাকের তরকারি বসিয়ে দিয়েছিলাম, এই যে শাকের তরকারি হয়ে গেছে। এবার টকটা করবো, তবে তার আগে অর্ণা স্নানের জলটা গরম করে নিলাম। কি হয়েছে বলো? কোলে নেবো না, কোলে নেবো না, আমি কাজ করবো। তুমি না চেয়ারে বসো, চেয়ারে বসো। নিয়ে যাবো তোমার স্নান করতে নিয়ে যাবো, চিৎকার করো না, বসো। ও বায়না করছে ওকে কোলে নিতে হবে। আবার হাতের কাজ শেষ হয়নি মা, একটু থামো, ওকে স্নান করতে নিয়ে যাবো যে। কড়াটা গরম হোক, ততক্ষণ আমি এদিকে আলুতে একটু লবণ মাখিয়ে নিই। ও তো তখন বললাম না যে কালকে রাতে দেখেছিলাম দুটো আলু খারাপ হয়েছে, মানে দাগ দাগ হয়েছে। এখন আবার টকের জন্য আলু কাটতে গিয়ে দেখলাম আরো একটা আলু হয়েছে। অতগুলো আলু তো আর শাকে দেওয়া যাবে না, ওই জন্য কিছুটা শাকে দিয়েছি আর কিছুটা এই যে গ্রেট করে নিয়েছি। এখন লবণ মাখিয়ে রেখে দিলাম, এর থেকে এক্সট্রা জলগুলো বেরিয়ে যাক। এই আলু দিয়ে বড়া বানাবো। বাড়িতে বেসনও আছে, আর এখানে এই যে লঙ্কা পেঁয়াজ এসব কেটে নিয়েছি বড়া বানানোর জন্য। তবে বড়াটা এখন বানাবো না, এখন এই টকটা বসাবো। টকটা খাওয়ার পরে অর্ডার ঝোলটা করবো, আর সব শেষে বড়া বানাবো, কারণ বড়া গরম গরম খেতেই ভালো লাগে। আর ওর বাবার তো আসতেও একটু দেরি হবে, এই যে হাতে চলে গেছে, দাঁড়া ছাড়া এই টকটা বসাতে হবে। দাঁড়া বাবা, গ্রেট করে নিয়েছি তো ওই জন্য হাতে পুরো জড়িয়ে গেছে, এখন এটাকে ছাড়াতে একটু সময় লাগবে। শাক, টক, ঝোল সমস্ত রান্না শেষ করে এখন এই যে আলুর বড়াগুলো ভাজতে শুরু করেছি। এখানে 4টে প্রথমে ভেজে নিয়েছি, আর এখানে এই যে 5টে দিয়েছি, আরও কিছুটা বাকি আছে ভাজতে। তো এগুলো ভাজা আস্তে আস্তে হতে থাক, আমি যাই অর্ণাকে খাওয়ানো শুরু করি। স্নান করানোর পর শাক দিয়েছিলাম, কিন্তু শাক আর খাওয়া হয়নি আজকে। একটুখানি শাক খেয়েছে, তারপরে দৌড়ে চলে এসেছে মা কি করছে দেখতে। চলো খাবো, চলো, এই যে ব্যাস দেখেছ, এই যে রান্না শুরু হয়ে গেল। চলে এসো, চলে এসো, একটা বড়া নিয়ে নি। দাঁড়াও, বড়া যখন ভাজা হয়েছে ওর জন্য একটা বড়া নিয়ে নি, খাবে কিনা জানি না যদিও, থাক গরম গরম বড়া একটা। এসো এসো মা, চলে এসো।
প্রায় 6টা বাজে, সেই 5:30 থেকে অর্ণাকে ডাকছি যে উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, কিন্তু উঠছে না। এখন জোর করে ঘুম থেকে তুলেছি, মানে বিছানা থেকে তুলেছি, তার জন্য এই যে গলা জড়িয়ে ধরে শুয়ে আছে, বলে আমি উঠবো না, আমি আরও ঘুমবো, আরও ঘুমবে, দিয়ে রাতের বেলা জ্বালাতন করবে। রাতের বেলা ঘুমোতে অনেকটা দেরি করে, কিন্তু তো ঘুমোতে ঘুমোতে মোটামুটি 11:30 12টা বেজে যায়। আর যেদিনকে 6টা 6:30টায় ওঠে 12:30টার বাঁশি বাজিয়ে দেয়। ওর পাপাকে আর ডাকছে না, ওর পাপা তো কালকে নাইট শিফট করেছে, আবার দুপুরে সারাদিন কাজ করে এসেছে, তো একটু দেরি করে উঠুক। কিন্তু অর্ণাকে না তুলে দিলে না রাত্রিবেলা নিজেও ঘুমোবে না আর ঘুমোতেও দেবে না। দেখি উঠুক, ওই দেখ ওই দেখ, আচ্ছা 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 চলো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসছি, তোর মুডটা ঠিক হবে যাবে। ওখানে না ছোটো ভাই বেরিয়েছে। বাড়ি বাবারি বাবারি, এ কি অন্ধকার কেন?
একে খেয়ে দিবি ভালো, আমরা খাবো।
এ মেয়েটা না দেখো চেয়ার নিয়ে এসে দাঁড়িয়ে সুইচ একবার অফ করছে আর অন করছে, খুব মজা পেয়েছো না কারেন্টের সুইচ নিয়ে? আর তুমি বকতে পারছো না, আমি বলছি তুমি বকতে পারছো না, তুমি আদর দিয়ে দিয়ে মাথায় তুলছো কিন্তু মেয়েটাকে।
নাম, তুই নাম, নাম অন করে নাম, নাম
একটা জোরে করে বকা দেবে মেয়ে সরে আসবে তা না, নাম নাম করছে আস্তে আস্তে।
নাম নাম।
দেখো এত মজা এই দেখ মা কি নিয়ে এসছে, দেখ দেখ মা কি নিয়ে এসছে, দেখ কে খাবে এগুলো, এই বড়াগুলো কে খাবে?
আরে আরে দেখ, দেখেছিস? কে খাবে? কে খাবে? কে খাবে?
এই দেখো এই দেখো এই দেখো বাঁকিয়ে যাচ্ছে।
ওই বুলবুল মানি।
আয় আয় গরম চা আছে, দুষ্টুমি করিস না। বাবা মেয়ের দেখো শুধু দুষ্টুমিটা, এই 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 ওর বাবা একটু আগে ঘুম থেকে উঠলো, ব্যাস শুরু হয়ে গেছে অর্ণার দৌড়ানো। আয় আর দৌড়াস না, পালিয়ে আয় পালিয়ে আয়, সেখানে থাক, আমরা সব খেয়ে নিলাম, সব খেয়ে নেবো। এই দেখো আবার গেছে, দেখো এই মেয়েটাকে দেখেছো?
আরে কারণে এ তো
ব্যাস দেখো দেখো, আমি বলছি এক কাজ করো, ওর হাত পা বেঁধে দাও দড়ি দিয়ে। পাপা রেগে গেছে, কথা বলবে না, তুই খুব দুষ্টু হয়ে গেছো। নাবো ওখান থেকে, নাবো ওখান থেকে, নাবো নাবো। আয় কি
ওই
আঙ্কেল, I দেখ এসছে আঙ্কেল, ওই যে আঙ্কেল দাঁড়িয়েছে।
বাড়ি এসে বেটা বান্টি।
আঙ্কেল আসো না, এই না মুড়ি নিয়ে এসছি, আরে মুড়ি খাবো, উঠে পড়। আরে বাবু রাগ হয়ে গেছে, কারো কথা শুনছিল না বলে আমি চেয়ারটা বাইরে বের করে দিয়েছি। এই দেখো রাগ করে মুখ চাপ না চোখ চাপিয়ে রেখেই যে কান্না শুরু করেছে, আবার আওয়াজ বেরোচ্ছে না, এমন কান্না করছে। এসো মা, রাগ করতে নেই, কারেন্টের সুইচ নিয়ে মজা করতে নেই মা, সোনা মা। ওই দেখো ওই দেখো, ওই বাবা দুষ্টু করে না, এসো আদর করে দেবো, এসো এসো।
রাগ কমেছে? চলো আমরা মুড়ি খেয়ে নিই। আমরা মুড়ি খাবো, মুড়ি বড়া দিয়ে মুড়ি খাবো, গরম গরম বড়া আর মুড়ি। তখন যে আলুর বড়া ভেজেছিলাম পুরোটা খাওয়া হয়নি, দু পিস করে খেয়েছি আর বাকিটা রেখে দিয়েছিলাম সন্ধ্যের টিফিনের জন্য। এই যে এখানে বড়া নিয়েছি আর এখানে নিয়েছি কিছু শুকনো মুড়ি।
গেছিলে মামা?
মুড়ি আর গরম গরম বড়া দিয়ে সন্ধ্যের টিফিনটা হবে। অনেক দিন পরে সন্ধ্যেবেলা টিফিন খাচ্ছি, তাও আবার মুড়ি আর বড়া।
তুমি কোথায় গেছিলে গো মামা?
বাড়িতে যখন থাকতাম মাঝে মধ্যেই চপ মুড়ি খাওয়া হতো, এখানে তো চপ বলতে যে চপগুলো পাওয়া যায় সে চপগুলো আমাদের মোটেও পছন্দ হয় না, মাঝে মধ্যে বাড়িতে বানাই জানো, কিন্তু এই গরমে আর সব সময় বানানোও হয় না। অনেকদিন হলো বানানো হয়নি, তো আজ যখন বানিয়েছিলাম ভাবলাম এতগুলো তো দুপুরবেলা খেতেও পারবো না, তার থেকে বরং রেখে দিই, সন্ধ্যেবেলা টিফিন হয়ে যাবে।
কোথায় গেছিলে?
ওই দেখো এখনও কিন্তু ওর রাগ চলছে, পুরো রাগ শেষ হয়নি ওর।
কোথায় কোথায় গেছিলে গা? দেখে মামা বসে সেখানে। মামা
এই আবার পাপার কাছে গেছে আদর খেতে।
মামা রে, এ মামা উঠো।
আর ওর বাবাকে দেখো উঠে পড়েই এই যে খবর লাগিয়ে দিয়েছে। আমি ওকে বললাম একটু চ্যানেল মানে চ্যানেল না সরি সাউন্ডটা কম করো, কপিরাইট হয়তো আসবে, কে শোনে কার কথা, ও চলছে। আর বেশি কথা বলবো না, সবাই মিলে এখন গরম গরম বড়া আর মুড়ি দিয়ে সন্ধ্যের টিফিনটা খাই, তারপরেই রাতে রান্না বান্না হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের দিন আর একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।